হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা হঠাৎ করে বেরিয়ে পড়লাম। এই যে আমার নন্টু বাবা, নন্টু বাবার জন্মদিন, তাই নন্টু বাবার জন্মদিনে পুজো দেবো, তাই তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখো আমরা কত আনন্দ করতে করতে যাচ্ছি। দেখো আমাদের বেরোতে মোটামুটি দুপুর দুটো হয়ে গেছিলো, তাই আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম। আমরা রাস্তায় লাঞ্চ করে নিয়েছি। ওখানে শক্তিগড়ের ওখানে একটা বেশ ভালো সাউথ ইন্ডিয়ান দোকান ছিল, ওইখানে আমরা লাঞ্চ করেছিলাম। ইডলি ধোসা সব খেয়েছিলাম, খুব ভালো। তারপরে দেখো সবাই আমাকে খুব রাগাচ্ছিল, আমার খুব রাগ উঠছিল। পুরো রাস্তা আমি সিটের আগিয়ে গিয়ে বসেছি, কারণ আমার নন্টু বাবা আমার সিটে বসে পড়েছে। এই যে নন্টু বাবার তার মনার সাথে দুষ্টুমিটা দেখো, ও মনার সাথে ভীষণ দুষ্টুমি করে, কান ধরে, কত কি করবে মনার সাথে। যেতে যেতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। দেখো আমরা গাড়িতে কত মজা করতে করতে আমরা পৌঁছাবো। তো বন্ধুরা, আমাদের তারাপীঠ পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত্রি হয়ে গেছিলো, প্রায় আটটা নটা। খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আগের কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি। আমরা পৌঁছে তারপরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে তাড়াতাড়ি করে পুজো দিতে চলে গেছিলাম তারাপীঠের মায়ের মন্দিরে। এই দেখো তারাপীঠের মা। পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবারে আমরা খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। কোনো একটা ভালো বাঙালি রেস্টুরেন্ট দেখছি যেখানে সব কিছু খাবার পাওয়া যায়, সেখানে আমরা দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে তারপরে একটা খুব সুন্দর জায়গায় যাবো, যেখানে তোমাদের সাথে শেয়ার করব। দেখে নাও তারাপীঠের দারুণ ওই জায়গাটা, আমরাও জানতাম না, এই প্রথমবার গেলাম। ওখানে গিয়ে রিল টিল অনেক কিছু বানিয়ে নিলাম, খুব আনন্দ করলাম সেই জায়গায় গিয়ে। বাবা অতনুদাও নাচছে আমাদের সাথে, অতনুদাও কত আনন্দ করছে আমাদের সাথে, দেখো বন্ধুরা। তো আমার বন্ধুরা, আমি এখানে ওভার সাউন্ড দিতে বাধ্য হয়েছি, because গাড়িতে ভীষণ জোরে গান চলছিল। এত গান চলার কারণে আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারবো না, তাই জন্য এখানে আমি ওভার সাউন্ড ইউজ করেছি।
তারপরে আমি আর আমার দিদি মিলে দুজনে একটু রিল বানিয়ে নিলাম, গাড়ির মধ্যেই চলতি গাড়িতে নাচ করতে করতে রিলও বানিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, খুব ভাল লাগছিল যেতে যেতে, আকাশটাও খুব সুন্দর ছিল। আমরা যখন সেই জায়গায় গিয়ে পৌঁছাই, দারুণ ওয়েদার, মেঘলা ওয়েদার, বর্ষার দিনে মেঘলা ওয়েদার কার না ভালো লাগে। দেখো সেখানে গিয়ে আমরা কত আনন্দ করব, খুব সুন্দর জায়গা, তোমরাও যেতে পারো। একটু ভিতরে তারাপীঠ থেকে যে কোনো ওখানে টোটো পাওয়া যায়, অটো পাওয়া যায়, ওদেরকে বলে সেখানে নিয়েই চলে যাবে। খুব সুন্দর জায়গা।
তারাপীঠ আসলে এই স্থানটা ঘুরে যাবে, খুব ভালো। এখানে রিলস ভিডিও যা করার করে নেবে, আমরা সবাই করলাম, ভালো লাগলো। আপনার এক্সপ্রেশন কি সেটা বলবেন? ইশারা মেঘটা দেখ কি সুন্দর, দেখো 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 দেখো।
তো সবাই বলো বন্ধুরা, আমি এখানে কি রিলস বানিয়ে নিয়েছি। তোমরা নাচটা দেখতেই পাচ্ছ আমার, আমি এখানে কি রিলস বানিয়েছি তোমরা দেখেছো, আমি ছেড়েছি এফবিতে, ইউটিউবে। তোমরা বলো আমি কি রিলস বানাচ্ছি। নিয়ে একটু এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এত হাওয়া ছিল যে কোনো কিছুই দিতে পারছিলাম না। মুখের মধ্যে এসে বারবার ওড়নাটা বাড়ি মারছিল, তাই কিচ্ছু করতে পারিনি। বন্ধুরা দেখো, আমি এই সন্ধেবেলা আমরা চলে এসেছি মায়ের মন্দিরে সন্ধে প্রদীপ দেখতে। কিন্তু এই প্রথম আমরা একটা জিনিস আমি প্রথম অনুভব করলাম যে সন্ধেবেলার যে মায়ের ভোগ হয়, শীতল ভোগ, সেটাই প্রথম অনুভব করলাম। দারুণ, মানে এই যে শীতল ভোগ আমরা দিয়েছিলাম, বা নন্টু নন্টু বাবার জন্মদিনের জন্য শীতলভোগ দান করেছিলাম। সেই শীতলভোগ দানে যে কত শান্তি, শীতল মানেই ঠান্ডা। সত্যি তোমার, তুমি যখন শীতলভোগ দান করবে, তুমি সকালে প্যারা পুজো দাও, দুপুরবেলা ভোগ দাও, কিন্তু সন্ধেবেলা যদি এই শীতল ভোগটা তোমরা দান করো, ভীষণ তোমাদের ভালো লাগবে, মনে একটা আলাদাই শান্তি লাগবে। তো দেখো এই যে সন্ধেবেলার দৃশ্য মন্দিরের দারুণ, মানে মনের ভিতরে যে একটা আলাদা শান্তি আনে, সেখানে গেলেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা। বন্ধুরা আমাদের শীতলভোগ দান করা হয়ে গেছে। এবার তার পরের দিন আমরা চলে যাবো Santiniketan. Tata, bye bye.